মিডিয়াম বাজেটের মধ্যে দুইশো ছিয়াত্তর ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে মিডিয়াম বাজেটের মধ্যে খুব সুন্দর একটি দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হচ্ছে এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয় আর একটা কন্ট্রোলার দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। এবং এখানে একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, দেখেন খুবই উন্নত মানের, খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার আমরা ইউজ করছি আলহামদুলিল্লাহ। এবং পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, গরমের দিনে এটা কিন্তু খুবই উপকারী একটা ফ্যান হবে এটা, কারণ এটা কিন্তু overheat temperature cooling fan system সহ। গরমের দিনে ভিতরে ওভারহিট হবে, এটা স্বাভাবিক। ওভারহিট হলে অটোমেটিক ওই ফ্যানটা চালু হবে এবং গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এবং যথেষ্ট পরিমাণ সুন্দর এবং ফিনিশিং দিয়ে আমরা এই মেশিনটা তৈরি করেছি। উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার। এবং আমাদের ঢাকনাটা দেখেন কতটা মোটা এবং মজবুত। আমাদের বক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের বক্স দ্বারা আমরা তৈরি করি। যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে এই মেশিনটা তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, একশো ছিয়াত্তর সেটার এবং একশো হ্যাচার। অষ্টআশি ডিমের যে চায়না ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট বড় যে কোনো ধরনের ডিম বসানো যায় এই ট্রেগুলোতে। দুইটা ট্রে একশো ছিয়াত্তর সেটার এবং নিচে একশো হ্যাচার। একটু লক্ষ্য করেন, দুইটা ট্রেতে একশো ছিয়াত্তর সেটার এবং নিচে জায়গাটা আছে, এখানে হচ্ছে একশো ডিম আপনারা হ্যাচিং করতে পারবেন। এই হচ্ছে দুশো ছিয়াত্তর ডিমের। এবং লোহার যে র্যাকটা আছে, এটা কিন্তু আমরা সম্পূর্ণ রং করে দিয়েছি, যেন কাস্টমার দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারে। অনেকে আছে রং ছাড়াই দিয়ে দেয়, অল্প দিনে কিন্তু মরিচা পড়ে নষ্ট হয়ে যায়, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। এবং সব থেকে বড় কথা, ভিতরের যে ওয়ারিং ফিনিশিংটা দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা আমাদের পক্ষ থেকে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে দেখেন লাইট, হোল্ডার, ফ্যান, যেখানে যেটা দেওয়া প্রয়োজন সবকিছু কিন্তু ডাবল ডাবল ব্যবহার করেছি। যাতে একটা যদি নষ্ট হয়ে যায় আরেকটা দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারেন। যেমন হোল্ডার কিন্তু এই গরমের দিনে দুইটা প্রয়োজন হয় না। তো যদি কারো প্রয়োজন হয়, মেশিনটি যদি কারো ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।